বলে মৌলানা সাহেব বুঝতে পাক আমি তো নামটা রেখেছি গটে কিন্তু আমার নাতিটা এখন ছোট আছে আমার পোতাটা এখন ছোট ছোট আছে আমি যদি আমার নাতির মুখ থেকে নামটা শুনে আমার যেটা মহাপাপ আছে তার চাইতে ওই মহাপাপটা দশ গুণ বেড়ে যায় ওই রকম আল্লাহ বলে পাগল ফেরেশতারা রে

ओही फारिस्तारा है अल्लाह का जजाई अल्लाह बोले फारिस्तारा है तो ब्रख मोथा देखे ये सचाई तो हमारा फारिस्तारा बोले मली तूनी तो आबादिन पाठने माला आवर तूनी क्या नोजी ये सच बर्दवाला अम्ब्राक मोथा देखे ऐसे से ओही शो में आमन मली आवर खली आवर पढ़वर देगा आवर अल्लाह रा बोला लामेन

গরাই মাহ তুমি পরবা হগরাই মাহ তুমি পরয়া তোমার মাটি হতে আত মে তে করে হো কম করিস রে সজিতা তোর আরে মাটি হতে আত তৈরি করে যত নে হুকুম করে ফারশ তারে সেজদা করো নবীকে আর সত যাহা ঘর মর তুমি পড়ত ভয়াবা ঘগরহ

আপনি সারা মধ্যে আলাম করে দিন আপনি সারা মধ্যে বলে দিন গো নাবি যেই ব্যক্তি আমি আমাকে পেতে চাই গো নাবি ফাতাবি ইউনি তারা জানা নাবি আপনাদের দেবা করে গো নাবি আপনাকে মেনে না

তুমি রাজা হয়ে গেলে আমি আল্লাহ আমার জনজাতের মধ্যে

আল্লাহ হল ಸಂತম থেকে পাও আমরা মেদেনচের জন্য সব কিছু কললাম আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর খাতিরে আমার নবীর মহাপাতে বাবা রে কি করলেন জমিনকে তৈরি করে দিলেন আমার নবীর খাতিরে আসমানকে তৈরি করলেন আমার নবীর খাতিরে আরশকে তৈরি করলেন আমার নবীর খাতিরে ফরশকে তৈরি করলেন আমার নবীর খাতিরে গাছপালা তৈরি করলেন আমার নবীর খাতিরে যেই গুণ এই পৃথিবীর মধ্যে আছে सब की चुचू अल-अला पुला नामी निल बैनी पड़ने अमर मोबी मुस्ताकार खातिरे से जन्म तो आला हजरत मुजज़बी जो दिनों निल दत्त गंजुल का रामाद अश्शा इमाम अहमद रज़ा थामोले ज़मीयों ज़मान तुम्हारील ने जोड़े तुम्हारे लिए मैय मक्का तुम्हारे, तुम्हारे लिए आया तुम्हारे लिए उठे भी तुम्हारे लिए मध्यमार हमारे बड़ी शान वाले वो हम मध्यम रे शान वाले वो हम मध्यमार रे

আমি একমাত্র করেছি আমি আল্লাহ তোমাকে তৈরি করে আমি আল্লাহ রাব্বুল আলামিন সপ্তম একমাত্র করে দিয়েছি আল্লাহ বলে আমি নিজেকে <at> <Lake strawberryuffle couldure>